সুপ্রভাত। আজ হচ্ছে মকর সংক্রান্তি।
তাহলে জিওতেই ঢুকে যাস, আর তো এখানে ইয়ে নাই।
আজ 14ই জানুয়ারি, সকাল বাজে এখন 6:45।
এইটা ওটাতে ভেজাল করে নাকি?
আমরা বেরিয়ে পড়েছি বাড়ির থেকে।
ওটা দেখি নে, জিও দেখি নে।
উঠেছি 5টাতে। 5টায় উঠে সমস্ত কাজকর্ম করে, স্নান করে, পুজো করে, বাড়িতে ভগবানের সেবা দিয়ে সব কিছু করে ছেলেপেলেদেরকে বলে এখন আমরা দুজনে যাচ্ছি।
ঠিক আছে,
আজকে কুম্ভ তো যেতে পারলাম না, কুম্ভ যাওয়ার খুব ইচ্ছা ছিল, এখনও পর্যন্ত ইচ্ছা আছে, এবছর আর হবে কিনা জানি না, তবে খুব ইচ্ছা ছিল। ওই জন্য আজকে আমরা যাচ্ছি মকর সংক্রান্তির গঙ্গা স্নান করতে। ছোটোবেলায় অনেক করেছি, ছোটোবেলায় করেছি হচ্ছে আশাপুরের যে ঘাটটা, ওই ঘাটটাতে আমরা আসতাম ঠাকুমার সাথে জিনিসপত্র নিয়ে। তখন ছিল ঝুড়ি ব্যাগ, প্লাস্টিকের ঝুড়ি ব্যাগ, হ্যান্ডেলওয়ালা। ওর মধ্যে ঠাকুমা আগের দিন রাত্রেবেলা সব তরকারি, তারপরে মুড়ি টুড়ি সব রেডি করে রাখতো।
তাহলে ফারাক্কা যাবো?
হ্যাঁ হ্যাঁ, চলো
চল ফারাক্কাই চল। মুচিকে জিজ্ঞাসা করি নিয়ে যাবে নাকি।
বলো, যাবেন স্নান করতে? বেরোলাম আমরা এখন। তো তাহলে রাস্তায় এসে থাকতে বলবা।
হ্যাঁ সে তো
তো হচ্ছে ছোটোবেলায় গেছি, সেই ছোটোবেলার স্মৃতিটাকে আবার রোমন্থন করছি আমরা এখন দুজনে মিলে। ছেলেপেলে কাউকে নিইনি, ওদেরকে নিলে দেরি হবে, কেননা ফিরে আসতে হবে তাড়াতাড়ি। ওই জন্য হচ্ছে যাবো, স্নান করবো, চলে আসবো, একদম এইটুকুই খালি কাজ, মানে যাওয়া আর আসা, মাঝখানে একটাই কাজ, স্নান করা। আর কোনো কাজ হাতে নিইনি, কিচ্ছু করিনি, আজকে খালি স্নান করতেই যাচ্ছি।
ঘুম থেকে উঠিনি।
তো চলো যাই। হ্যাঁ, তো এখন হচ্ছে বেরোইছি। এখন আমরা চলে এসেছি মোটামুটি ধনকল পার হয়ে গেছি না,
হ্যাঁ
রাস্তায়। বাড়িতে আর দেখাতে পারিনি, ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম, তো কেউ ক্যামেরা করে দেওয়ার মতো কেউ নাই, ওই জন্য আর বাড়ির পুজো টুজোগুলো, বাসি কাজগুলো দেখাতে পারলাম না। তো চলো এখন আমরা গাড়িতে আছি, গাড়ির থেকেই শুরু করলাম আজকের ব্লগটা। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আজকে শুধু যাওয়া আর রাস্তায় কি করছি সেটুকুটা আর স্নানের অংশটাই আজকের ব্লগে দিব আমি। চলো টাটা।
এই যে আমরা চলে এসেছি ঘাটের পাড়ে একদম। তো এখন অনেক লোক, প্রচুর লোক, আজকে ভালোই ভিড় আছে, প্রচুর লোক আছে।
এই সাইডে আবার আরেকটা হচ্ছে।
তো চলো যাই দেখি, প্রচুর লোকজন আছে, ভীষণ সুন্দর লাগছে। এই যে এখন একটা নতুন ব্রিজ তৈরি হচ্ছে, ভীষণ বেশ ভালো লাগছে দেখতে। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। চলে এসেছি ফারাক্কাতে। প্রথম আমি আজকে স্নান করব মানে ফারাক্কার গঙ্গায় আর কি। ফারাক্কার গঙ্গায় এত বছর ধরে বড় হচ্ছি, শুধু বাস থেকে যাওয়া আসার সময়, ট্রেনে করে যাওয়া আসার সময়ই দেখেছি, কিন্তু দেখিনি। তোমার হচ্ছে এ হে, খুচরা পয়সাগুলো আনলে হতো গো। তো প্রচুর লোকজন, এই যে এতদিনে আমি মানে এই ফারাক্কা গঙ্গা খালি আমি এই থেকেই দেখেছি, বাস থেকেই খালি দেখেছি খালি। এই যে এখানে সব নৌকা রাখা আছে, বড় বড় নৌকা রাখা আছে। দেখছো কত লোক, প্রচুর লোক এসছে। আস্তে আস্তে করে নামতে হবে।
এবারে একদম চেঞ্জ করে চলে এসেছি মানে স্নানের জন্য। তো আমি সমস্ত কিছু নিয়ে এসেছিলাম মা গঙ্গাকে পুজো দেওয়ার জন্য, কিছু মানে ফুল আর ধূপকাঠি আর হচ্ছে এইসব নিয়ে এসেছিলাম, আর একটা মগ সাথে করে নিয়ে এসেছিলাম যদি নামতে না পারি। কিন্তু সঙ্গী পেয়ে গেলাম, দুই দিদিকে পেয়ে গেলাম সাথে, ওখানেই পরিচয় হলো। তো ওনাদের সাথেই নামলাম। প্রথমে আমি মগ দিয়েই ঢেলেছিলাম অল্প অল্প করে, তারপরে ওই দুই দিদিকে পেয়ে দুই দিদির সাথে নামলাম। নেমে ভালো করে দু তিনটে ডুব দিলাম। ডুব দেওয়ার জন্য মনটা খুব ইয়ে হচ্ছিলো, জলটা ভীষণ ঠান্ডা ছিল, ভীষণ ঠান্ডা জল ছিল। তো আমার হয়ে গেছে। আর চিন্তা করছিলাম যেটা চেঞ্জ করার, সেই বিষয়টা খুব ভালো করেছে, একটা পলিথিন দিয়ে ঘিরে ঘরের মতো করেছে, যেটা টেম্পোরারি আর কি করা যায় গঙ্গার তীরে বা নদীর তীরে, তো সেটা করেছে। আর আমার হয়ে গেছে, এখন ও করলো, ওরও স্নান হয়ে গেছে, আর ও এখন জামা কাপড় ছাড়ছে, চেঞ্জ করছে। আর এখন আমরা একটু জল নিয়ে নেব, সাথে একটু গঙ্গা জল নিয়ে যাব। গঙ্গা জলটা তো লাগেই বাড়িতে না, বিভিন্ন কাজে কর্মে, তো তখন আমি প্রায় কিনে আনি, তো ভাবলাম যে নিয়ে গিয়ে রাখি। তো 5 লিটার করে 10 লিটার দুটো ড্রাম নিয়ে নিয়েছি, নিয়ে স্নান করে উঠে চলে এসেছি। আর হচ্ছে এই যে আমাদের বৈষ্ণব ভাইরা এখানে কীর্তন করছেন, ওনাদেরকে কিছু মানে সেবা দিলাম আর কি, যেটুকু আমার পক্ষে সম্ভব হলো সেটুকু দিলাম। দিয়ে আমরা এখন মানে গাড়ির কাছে চলে এসেছি। গাড়ির কাছে এসে আমি চুল টুল আঁচড়ে রেডি হয়ে গাড়িও ছেড়ে দিয়েছে। কিছুটা এগিয়ে এসে একটা খাবার দোকানে একটু ঢুকলাম, কেননা সেই ভোরবেলা বেরিয়েছি, খিদেও পেয়ে গেছে। যদিও আমাদের সাথে মুড়ি চানাচুর নিয়ে গেছিলাম। তো চা খেতে ঢুকলাম, তো লোকটা বারবার বলছিল একদম নিরামিষ পুরি খান, আমরা নিরামিষ করেই বানাই আর আটার পুরি বানাই, ময়দার না, তো খান, খেলে ভালো হবে, ভালো লাগবে, খেয়ে দেখুন। তো দুটো দুটো করে চারটে দুজনে পুরি খেলাম, পুরি আর মটরের ঘুগনি আর হচ্ছে এক কাপ করে চা খেয়ে রওনা দিলাম। আমাদের যে ড্রাইভার ছিল তাকে বারবার বললাম সে খাবে না, বললো বৌদি আমি খেয়েছি। তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছি বাড়ির পথে।
আমরা এখন স্নান করে ফিরছি, ফেরার পালা। এখন ওখান থেকে বেরিয়ে পড়েছি অনেকটাই। আর মাঝরাস মানে ওখান থেকে বেরিয়ে নদীর থেকে উঠে এসে একটু টিফিন করলাম। টিফিন বলতে পুরি আর হচ্ছে চা খেলাম। স্নান করে তো এমনি আসা যায় না, এমনি আসতে হয়ও না, কিছু মুখে দিয়ে আসতে হয়। তো আমরা নিয়ে এসেছি যদিও একটু মুড়ি টুড়ি, তবুও একটু চা খেতে ঢুকলাম, ওখানে আবার একটু পুরি খেলাম, চা আর দুটো করে পুরি খেয়ে এই যে রওনা দিয়েছি। এখনও মালদা ঢুকিনি, ফারাক্কাতেই আছি আমরা এখনও। তো যাচ্ছি এখন, চলো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। ভালোই লাগলো গঙ্গা স্নান করে, হঠাৎ করে প্রোগ্রাম, হঠাৎ করেই আসা।
ফেরার সময় ইচ্ছে হলো যে একটু সর্ষে খেতে নামবো। সর্ষে খেতে পাশ দিয়ে যদি যাই, ড্রাইভারকে বললাম যদি সর্ষে ক্ষেতের পাশ দিয়ে যাও তাহলে একটু গাড়িটা দাঁড় করাবে, তাহলে একটু নামবো। তো বলছে ঠিক আছে বৌদি। তো এই জমিটার কাছাকাছি আসাতে বললো এর থেকে ভালো আর পাবেন না হয়তো, তো এখানে দাঁড়ালে দাঁড়াতে পারি। তা বললাম ঠিক আছে দাঁড়াও তাহলে নামি। চলে এসেছি সর্ষে খেতে। সর্ষে খেতে উদ্দেশ্যে আসিনি, তবে রাস্তায় যেতে যেতে দেখলাম একটা সর্ষে ক্ষেত আর নেমে পড়লাম। তো দেখো কি ভাল লাগছে না দেখতে, ও অসাধারণ একটা সর্ষে ক্ষেত। আর ভাবলাম ড্রাইভারকে বললাম যে একটু দাঁড়াও তো, আমি একটু ভিডিও করে নিই। তো কারণ এটা তো আর পাবো না কালিয়াগঞ্জে ঢুকে গেলে। কালিয়াগঞ্জে ঢোকার আগে আগে একটা বাগানের মানে জমি, সেই জমিটাতে ঢুকে বললাম আমার সাথে আবার ইয়ার্কি করছে, তোমাকে কিন্তু জমির মালিক পিটাতে আসবে, ভাববে যে তুমি সর্ষে ফুল তুলছো। আমি বললাম না না, আমি একটাও সর্ষে ফুল নিব না, আমি জাস্ট খালি একটু ভিডিও করার জন্য আসলাম। তো দেখো কি ভাল লাগছে না দেখতে, একদম বসে পড়েছি জমির মধ্যে, ওহ কি দুর্দান্ত লাগছে। ওরা সব উপরে দাঁড়িয়ে আছে, এবারে ডাকছে চলো এবারে ফেরা যাক। তবে সত্যি কথায় চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে, সবুজ আর হলুদ মিলে এত ভালো লাগছে কি বলবো। মানে এই সব জায়গায় আসলে না প্রকৃতি যেন একেবারে মনে হয় যেন আপনজন হয়ে গেছে। তো সত্যি খুব ভালো লাগছে। বাড়ি ফিরে চলে এসেছি। বাড়ি ফিরে এসে কাকাকে ফোনেই বলে দিয়েছিলাম যে প্রসাদ নেব, 3টে সরার কথা। তো সেই সরা নিয়ে আসলো বাবান, প্রসাদ মাখলাম, সবাই মিলে এখন প্রসাদ খাবো। তো আমরা চারজন আর কি, আর গীতা দিয়েছে, চারজনে মিলে প্রসাদ খাবো। আর প্রসাদ খাওয়ার পর রাত্রে একটু পিঠে পুলি করার ইচ্ছে আছে, তো পুলি আর আজকে করবো না, কারণ আর শরীর চলছে না। তো দেখো করে নিয়েছি সরা পিঠা। আর সরাটা আজকেই ভাজতে হয়, মানে পুড়িয়ে রাখতে হয়, তাই নিয়ম করে একটু সরা পিঠে করে নিলাম। সেটা দুধ দিয়ে এখন জাল দিচ্ছি, আর কয়েকটা সাদা রেখে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নতুন দিনে নতুন একটা ভ্লগে। তো আজকে মকর সংক্রান্তির সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আজকে এই মকর সংক্রান্তি শুভেচ্ছার ভালোবাসা জানিয়ে আমার ভ্লগটা শেষ করছি। Tata, bye bye.